মনু মিয়া নামে একজন ভাইকে চিনি। বয়সের দিক থেকে অনেক প্রবীণ মানুষ, জীর্ণ শীর্ণ অসুস্থ হয়ে তিনি হসপিটালে ভর্তি আছেন। আমি আমার মসজিদের, বিশেষ করে আমার মিডিয়া কর্মীদেরকে নিয়ে এই লোকটার পাশে আমি নিজে দাঁড়াতে চাই এবং যারাই এই ভিডিও দেখবেন, আপনাদের কারো কাছে যোগাযোগের কোনো নাম্বার থাকলে এটা দিলে ইনশাল্লাহ আমরা যোগাযোগ করব। আমি আমার মসজিদে বসে মনু মিয়ার প্রশংসায় একদিন কথা বলতে গিয়ে বলেছিলাম, পর উপকারী মানুষটি তিন হাজারের অধিক কবর নিজে খনন করেছেন, একটি টাকা নেননি। অথচ ওনার বাড়িঘরটা খুবই জীর্ণ শীর্ণ, অভাবী মানুষ। কিন্তু ওনার কাছে প্রশ্ন করা হয়েছে, আপনি কেন কবর খনন করেন? উনি বলেছেন, সওয়াবের জন্য। মানুষের শেষ বাড়িটা আমি সুন্দর করে বাড়িয়ে দিই, মানুষের শেষ বাড়িটা আমি সুন্দর করে তৈরি করে দিই, বানিয়ে দিই, শুধু একটু সওয়াবের আশায়। তিন হাজারের অধিক কবর তিনি এই পর্যন্ত খনন করেছেন, মানুষের জন্য শেষ ঠিকানা তৈরি করে দিয়েছেন। এই মানুষটা যখন হসপিটালের বেডে চিকিৎসারত খুবই অসুস্থ অবস্থায় আছে, ঠিক তখনই আমরা কতটা দুষ্কৃতিকারী হতে পারি, যেই ঘোড়াটায় করে তিনি মানুষের কবরগুলো খুঁড়তে যেতেন, সেই ঘোড়াটাকে দুর্বৃত্তরা ছুরি দিয়ে আঘাত করে মেরে ফেলেছে। পরিষ্কারভাবে বলবো, একটা প্রাণীকে যারা মেরে ফেলেছে, প্রশাসনিকভাবে এটা শাস্তি হওয়া দরকার।